দেখেছেন?
ছবি দেখিনি, বাট লুক দেখেছি আমি।
লুকটা তার যে ট্রান্সফরমেশন, সেটা নিয়ে যদি কিছু বলতেন। এবং যে
না, নিশ্চয়ই একটা শিল্পী কিন্তু ওই এক জায়গায় দাঁড়িয়ে থাকতে চায় না, একই রকম প্যাটার্নে থাকতে চায় না। যেমন শাকিব খানের এই যে প্রিয়তমার যে তার আপনি বললেন যে এই লুকটা কিন্তু তাকে একেবারে অন্যরকম করে দিয়েছে, দর্শকদের কাছে প্রমাণ করে দিয়েছে যে এই শাকিব খানকে এত ইয়াং একটা হিরো, এত বিউটিফুল, মানে হেঁটে আসলে একটা ভীষণ মনে হচ্ছে এটা একটা হিরো হেঁটে আসছে। সেই একই হিরো এরকম একটা গেট আপ নিয়ে মনে হচ্ছে এত বয়স্ক, যে ফুটিয়ে তোলার সুযোগ একটা অভিনেতা অভিনেত্রী কিন্তু নতুন ধরনের কোনো গেট আপ পেলে তার অভিনয় প্রকাশ করা কিন্তু অনেক সুযোগ পায়। হ্যাঁ, তো আমি মনে করি যেটা খুবই খুবই ভালোভাবে প্রকাশ পেলে হবে না, ফুটিয়ে তুলতে হবে। তো শাকিব খান সেরকম মন প্রাণ দিয়ে কাজ করে তার এই ক্যারেক্টারকে ফুটিয়ে তুলেছে, যার কারণে প্রতিটা দর্শক তাকে পছন্দ করছে।
আপু, একটু আমার জানার ইচ্ছা যে আপনাদের সময় কিন্তু ফিল্ম ইন্ডাস্ট্রি অন্যরকম ছিল, এখন একদমই ভিন্ন। তো আপনার কি মনে হয় যে আসলে এই ব্যর্থতাটা কার আসলে, কাদের? যেমন ফিল্ম ইন্ডাস্ট্রির কথা বলছি, যে আপনার এখনকার যে ফিল্ম ইন্ডাস্ট্রি আগের মতো নয়, কিন্তু আগে যেমন দর্শকরা হলে গিয়ে দেখতো, এখন রিসেন্টলি কিছু দর্শক দেখছে, তো তারপরেও সব সিনেমা কিন্তু দেখছে না। তো এই যে হলে গিয়ে সিনেমা দেখার ব্যাপারটা,
এগিয়ে আসতে হবে দর্শকরা যদি এগিয়ে দেখেন, যে কোনো একটা কাজ কিন্তু একা করা যায় না, না আমরা যখন ছবি করি তখন কিন্তু একটা শুধু শিল্পী দিয়ে ছবি হয় না, তার সাথে কিন্তু একটা টিম দরকার, আমার ডিরেক্টর দরকার, লেখক দরকার, ক্যামেরাম্যান দরকার, মেকআপ ম্যান দরকার, কো আর্টিস্ট দরকার, তার সাথে কিন্তু একটা টি বয়কেও দরকার। সময় মতন এক কাপ চা না খেলে, কফি না খেলে হয়তো একটা আর্টিস্টের মুড ঠিক হয় না বা ফ্রেশ ফিল করে না। তেমনি করে আমি মনে করি যে দর্শকদেরকে আমাদের ভীষণভাবে দরকার। আমরা যদি ফিল্ম ইন্ডাস্ট্রিকে এগিয়ে নিতে চাই তাহলে আমার দর্শকদেরকে এগিয়ে আসতে হবে। ওই হাতের মুঠোর মধ্যে ছবি বন্ধ করে, দেখা বন্ধ করে হলে আসতে হবে।
আপু, আপনার ফিউচারে রাজনীতি করার ইচ্ছা আছে কিনা?
আমি তো একদম কথা বলতে পারি না, আমি কি করে বক্তৃতা দেব? আমি তো পারবো না হয়তো কথা বলতে। তা এনিওয়ে, রাজনীতি আমি আসবো না, আমি দেশ সেবা করতে চাই, কিন্তু ক্যামেরার আড়ালে আড়ালে। ভালোবাসি বাংলাদেশকে, ভালোবাসি।